বিসমিল্লাহির রহমানির রহিম। লক্ষ কোটি কদম বসে আরজ করছে আমার কেবলা কাবা খাজা বাবা শাহ ফরিদপুরি কুদ্দুস আসল আজিজ সাহেবের পবিত্র কদম মোবারকে লক্ষ কোটি কদম বসে। আমি এখন খাজা বাবার নসিহত মোবারক বিশ্ব জাকের মঞ্জিল পরিচালনা পরিচালনা পদ্ধতি থেকে পড়ে শোনাচ্ছি। পীরের দরবার সর্বদাই আল্লাহর ইবাদতে মশগুল থাকিও, শোরগোল করিও না। নিজেকে অন্যের চেয়ে বড় বড় মনে করিও না। অন্যের চেয়ে নিজেকে বড় ভাবাই অহংকার, আর অহংকারই পতনের মূল। যাহাকেই দেখো না কেন তাহাকেই নিজের চেয়ে শ্রেষ্ঠ মনে করিবে। যদি বয়োজ্যেষ্ঠকে দেখো, ভাবিও তিনি তোমার চেয়ে অধিক পরিমাণ ইবাদত করিয়াছেন, ফলে তোমার চেয়ে অধিক নেকি তিনি আরও অর্জন করিতে সক্ষম হইয়াছেন, কাজেই তিনি তোমার চেয়ে উত্তম। আর যদি বয়কনিষ্ঠকে দেখো, ভাবিও সে তোমার মতো এত অধিক গুনাহ করিবার সময় পায় নাই, তাই সে তোমার চেয়ে উত্তম। তোমাদের দেলকে যদি উক্ত অনুভূতির ভঙ্গে রঙ্গে রঙিন করিতে পারো, তবে সর্বদাই তোমাদের উপর আল্লাহর রহমত বাড়ি বর্ষিত থাকিবে। কাহারও সাথে খারাপ ব্যবহার করিও না। এই দরবারে বহু অলি আল্লাহ ঘুমিয়া বেড়ায় ঘুরিয়া বেড়ায়, তোমরা তাহাদেরকে চেনো না। কাজেই কখন তোমরা কাহার সহিত তিক্ত আচরণ করিবে, ফলে তোমাদের তকদিরে বুড়াই বুড়াই আসিবে। কাজেই ব্যবহারকে সর্বদাই মার্জিত রাখিবে। তোমরা পরস্পর ঝগড়া বিবাদ করিও না। খাজা বাবা কাহাকে কতটুকু ভালোবাসেন তোমরা তাহা জানো না। হয়তো এমন একজনের সহিত তুমি ঝগড়া করিতেছ যাহাকে খাজা বাবা তোমার চেয়ে অধিক ভালোবাসেন, ফলে তুমি ক্ষতিগ্রস্ত হইবে। যতটুকু বা যতখানি খেদমতি করো না কেন তাহাতে গর্বিত হইও না। আল্লাহকে আল্লাহ পাক অহংকারীকে ভালোবাসেন না। সর্বদাই মনে করিও তোমরা খেদমত কবুলিয়তের যোগ্যতা পায় নাই, নিজেকে ছোট ভাবিও, যাহা হইলে আল্লাহ তোমার ইজ্জত বৃদ্ধি করিয়া দিবেন। আল্লাহ রাসূলের দরবারে দরবার হিসাবে জাকের মঞ্জিলকে তোমরা ভালোবাসিও, মনে প্রাণে মহব্বত করিও। প্রকাশ্যে বা গোপনে জাকের মঞ্জিলের কোনো রূপ ক্ষতির চেষ্টা করিও না। যদিও করো, আল্লাহর রোষানলে পতিত হইবে। এমনকি যদি মনে মনেও ক্ষতি করার চিন্তা করো, তাহা হইলেও বিপদগ্রস্ত হইবে। শরীয়তের খেলাফ কোনো কাজ দরবারে করিবে না, অন্যকেও তাহা করিতে নিষেধ করিবে। বিশ্ব জাকের মঞ্জিল আল্লাহগণের মজলিস, সেখানে কোনোরূপ বেয়াদবি করিও না। বেয়াদবি করিলে দুদিন আগে বা পরে তকদিরে পোকা ধরিবে। শুধু তাই নয়, বেয়াদবির কারণে বংশানুক্রমে দুর্ভোগ আসিতে পারে। একবার এক লোক সুলতানুল আরেফিন।